মানুষের মনের মধ্যে এত হিংসা, বাপরে বাপ। এই যে সুন্দর একটা ড্রেস পরা দেখছেন, এই ড্রেস পরা ছবি আমি অনেক আপলোড দিছি, একটা মানুষ এই ড্রেসটাকে সুন্দর বলেন নাই, কেন বলুন তো? যাই হোক, এটা কিন্তু আমার শোরুমেরই কাপড়। এটা প্রায় 3.5 হাত বহর ছিল এবং আমি এটা সেল করছি 280 টাকা গজ। এই কাপড়ের নাম কিন্তু ফেন্সি কটন। আর এই কাপড়টা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি প্রথমেই নিয়ত করে রেখেছিলাম যে এটাতে আমি সুন্দর একটা স্কার্ট বানাবো আর কফি কালার একটা শার্ট বানাবো। কিন্তু আমার বোনকে আমি রাজি করাতে পারতেছিলাম না, কারণ ওর আবার স্কার্ট পছন্দ না। ইদানিং এতদিন পরে এসে সবাই যখন স্কার্ট পরতেছে খুব, তখন ও অনুমতি দিল, ঠিক আছে আপু, তাহলে আমরা দুজনে মিলে স্কার্ট বানাই। যাই হোক, আমি দুইটা স্কার্ট একসাথে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার যে নাচের ভিডিওগুলো দেখেন বা ফানি ভিডিওগুলো দেখেন, এগুলো কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে বানাই না। আর এটা বানাই কারণ হচ্ছে আপনারা ভালো ভিডিওতে রেসপন্স করেন না, আর নাচ বা ফানি ভিডিওতে আপনারা প্রচুর রেসপন্স করেন, যার কারণে বাধ্য হয়ে আমি এগুলা করি। আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু প্রফেশনাল ডান্সার না। একটা ডান্স বা একটা ভিডিও আমি 99 বার প্র্যাকটিস করে হয়তো বা 100 বারের বার গিয়ে আমার ভিডিওটা হয়। যেটুকু হয় এটুকু কিছুই না আমি জানি, তারপরেও যে আপনারা সাড়া দেন এতেই আমি অনেক হ্যাপি। আর যারা আমাকে নাচের ভিডিওতে এসে জ্ঞান দেন তাদেরকে বলবো, ভালো ভালো ভিডিওর নিচে ভালো ভালো কমেন্ট করবেন, ভালোভাবে রেসপন্স করবেন, শেয়ার করবেন। দেখবেন একটা সময় আমিও নাচ গান বন্ধ করে দিব, ফানি ভিডিও করা বন্ধ করে দিব, প্রফেশনাল আমার যে কাজ, আমার যে প্রফেশন, আমি ঠিক সেটা নিয়েই কাজ করব। ভিডিও নিয়ে বকবক করতে করতে এদিকে আমার প্রায় স্কার্টটা সেলাইয়ের পথেই। তো আমি প্রথমে কুচির অংশ সেলাই করে নিয়েছি, কারণ স্কার্টের নিচে প্রায় 8 ইঞ্চি পরিমাণ একটা কুচি থাকবে। তো আমি প্রথমে স্কার্টের দুই পাশের একটা সেলাই কমপ্লিট করে নিব। আর স্কার্ট সেলাই করা খুবই ইজি, একদম দুই পাশে সেলাই দিয়ে ওপরে রাবার লাগিয়ে নিচে আপনি কুচি টুচি যদি নাও দেন, শুধু নিচে সেলাই করে দিলেই হবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ কাজ লাগে আমার কাছে এই স্কার্ট সেলাই করা, একদম ঝামেলাবিহীন, খুব কম সময়ে খুব কম সেলাইয়ে একটা স্কার্ট তৈরি হয়ে যায়। দেখতে দেখতে আমি স্কার্টের দুই পাশের সেলাই কমপ্লিট করে ফেললাম। এবার দেখবেন নিচের কুচির অংশটা আমি লাগাবো। একদম আপনি চাইলেই করতে পারবেন, একটু চেষ্টা করলেই করতে পারবেন। নিচে 8 ইঞ্চি কুচির অংশ আমি আগেই কেটে নিয়েছি। আর কুচিটা হালকা দিবেন না ঘন করবেন সেটা একমাত্রই আপনার উপর নির্ভর করছে। আমি এখানে হালকা কুচি রেখেছি। আমি চাচ্ছিলাম একটু সিম্পল একটা স্কার্ট হোক, বেশি ফ্লাফি যেন না হয়। এই তো হয়ে গেছে আমার স্কার্ট সেলাই করা, এখন শুধু রাবার লাগালেই হয়ে যাবে। ড্রেসটা পরে সোজা নদীর ঘাটে চলে গেলাম। এবার শার্টটা দেখিয়ে দিচ্ছি। শার্ট সেলাই করা দেখায় নাই, এটাও আমি নিজেই সেলাই করেছি। হাতটা একটু লুজ রেখেছি, সুন্দর কিউট দুইটা পকেট রেখেছি, সামনে বাটনগুলো দিয়েছি অনেক সুন্দর করে। আর এই শার্টটা কিন্তু আমাকে পরে অনেক সুন্দর লাগতেছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর শার্টের কালারটা মাশাআল্লাহ কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। অফ হোয়াইট কালার স্কার্ট আর কফি কালারের একটা শার্ট, আর সাথে এই টিউলিপের এই স্কার্ফটা, আর মাথায় যে হ্যাটটা পরেছি এটা আমার সাথে মিলে গেছে। এটা আমি সেই কক্সবাজার গিয়ে কিনেছিলাম, সেটা রেখে দিয়েছিলাম, আজকে সেটা ম্যাচিং হয়ে গেছে এবং আমাকে খুব সুন্দর লাগছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।